হ্যাঁ রাহুল, তুমি কেন চিন্তা করছো? আমি তোমার অসুস্থ মায়ের অনেক খেয়াল রাখছি। আর তুমি প্রত্যেক মাসে বিদেশ থেকে যে টাকা পাঠাচ্ছ, আমি সেই টাকা দিয়ে তোমার মায়ের ওষুধপত্র, তারপর খাওয়া দাওয়া সব ভালো করে ব্যবস্থা করে দিচ্ছি। তোমার মায়ের কোনো কষ্ট হচ্ছে না।
হ্যাঁ, আসলে আমি মাকে নিয়ে সবসময় চিন্তায় থাকি জানো। আর মায়ের ফোনটা ভেঙে যাওয়ার পর থেকে মায়ের সাথে ঠিকঠাক করে কথাও বলতে পারি না। আর তোমাকে যখন ফোন করি তখন তুমি বলো মা নাকি ঘুমাচ্ছে। তাই তুমি যখনই পারবে তখনই মায়ের সঙ্গে আমার কথা বলিও, বুঝেছো?
আমি বুঝতে পেরেছি রাহুল, তুমি আমার কথায় বিশ্বাস করো না, তাই তো? ঠিক আছে, তোমার মায়ের ঘুম ভাঙলে আমি তোমাকে বলবো ফোন করতে। আমি তোমার মাকে অনেকবার তোমার সঙ্গে কথা বলতে বলেছি, কিন্তু তোমার মা তো ফোনে কথা শুনতেই পায় না, তাই তো কথা বলতে চায় না। এই বলে প্রিয়াঙ্কা তার স্বামীর মুখের উপর ফোন কেটে দেয়। আসলে প্রিয়াঙ্কা ভীষণই মিথ্যাবাদী মহিলা ছিল, কারণ তার স্বামী বিদেশ থেকে মায়ের উদ্দেশ্যে যে টাকাগুলো পাঠায় সেসব টাকা প্রিয়াঙ্কা নিজে ব্যবহার করে, আর অন্যদিকে সে তার শাশুড়ি মাকে ভীষণ পরিমাণে কষ্ট দেয়। সে তার শাশুড়ি মায়ের জন্য কোনো রান্নাবান্না করে না, এমনকি তাকে ওষুধ পর্যন্ত কিনে দেয় না। আমার হাতে যদি টাকা না থাকে তাহলে আমি চলবো কি করে কি জানি, কারণ আমি বৌমাকে কতবার বলেছি আমাকে সামান্য টাকা দিতে, কিন্তু তবুও বৌমা আমাকে কোনো টাকা দেয় না, এমনকি আমার ছেলের সঙ্গেও কথা বলতে দেয় না। তাই আমি কি করব বুঝতে পারছি না। আমাকে মনে হয় লোকের বাড়িতে কাজ করে টাকা জোগাড় করতে হবে, তা না হলে আমি নিজের জন্য ওষুধও কিনতে পারবো না। এভাবেই দুঃখে কষ্টে বিপাশা দেবী লোকের বাড়িতে চাকরানির কাজ খুঁজতে শুরু করে, কারণ সে যেহেতু লেখাপড়া জানে না, তাই বৃদ্ধা বয়সে দাঁড়িয়ে তার পক্ষে অন্য কোনো কাজ খোঁজা সম্ভব নয়। তাই সে কাউকে না জানিয়েই একটা বড়লোক বাড়িতে ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া এবং বাসন মাজার কাজ করতে শুরু করে দেয়। কিন্তু তারা কখনোই বিপাশা দেবীকে অসম্মান করে না, তারা সবসময় বিপাশা দেবীকে সম্মান করে কথা বলে। কিন্তু অন্যদিকে আমার বর মায়ের সঙ্গে কথা বলবে বলে একেবারে উতলা হয়ে উঠেছে, একেবারে অসহ্যকর। এই যাত্রায় ভাগ্যিস বেঁচে গেলাম, তা না হলে এখনই যদি মাকে ফোন দিতে বলতো তাহলে আমি কি করতাম? ওর মা তো এখন লোকের বাড়িতে ঝিগিরি খাটতে গেছে। ঠিক তখনই বিপাশা দেবী লোকের বাড়ি থেকে কাজ করে নিজের বাড়িতে ফিরে আসে। এতক্ষণ ধরে লোকের বাড়িতে কাজ করলে হবে? আমার সংসারটা কে দেখবে শুনি? যান তাড়াতাড়ি যান, রান্নাঘরে গিয়ে রান্না করুন। আর আজকে সন্ধ্যাবেলা আমার বান্ধবীরা আসবে, তাই আমার শাড়ি জামা কাপড়গুলো ধুয়ে দেবেন। জামা কাপড় ধোয়া হয়ে গেলে আমার ঘরও পরিষ্কার করতে হবে। আমি সবেমাত্র অন্য বাড়ি থেকে কাজ করে এসেছি, তাই আমাকে একটু বসতে দাও বৌমা। আমি একটু কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমার সব কাজ করে দেব।
কোনো খাওয়া দাওয়ার সিন নেই, আমি আপনাকে খাওয়াতে পড়াতে পারবো না। আপনি যে বাড়িতে কাজ করেন সেই বাড়ির লোক নাকি অনেক দয়ালু, তাই আপনি ওদের বাড়ি থেকেই খেয়ে দিয়ে আসবেন। আমি কি ইচ্ছা করে লোকের বাড়িতে কাজ করতে যাই? আমার ছেলে প্রত্যেক মাসে আমার জন্য টাকা পাঠায়, কিন্তু তুমি এক টাকাও আমাকে দাও না। তাই আমি আমার ওষুধপত্র আর খাওয়া দাওয়ার খরচ কোথা থেকে জোটাবো? ফালতু কানের সামনে একদম বকবক করবেন না তো। একই এত গরম, তার উপর আপনার কথা শুনতে একদমই ভালো লাগছে না। তাড়াতাড়ি গিয়ে যেই কাজগুলো বলেছি সেগুলো করে দিন। এই বলে প্রিয়াঙ্কা এসি ঘরে শুয়ে আরাম করে আর নিজের রূপচর্চা করতে শুরু করে। অন্যদিকে তার শাশুড়ি মা লোকের বাড়িতে কাজ করে আসার পরও কোনো খাওয়া দাওয়া না করেই প্রিয়াঙ্কা এবং তার বান্ধবীদের জন্য রান্নাবান্না করে। সেই সাথে বৌমা জামাকাপড় কেচে ধুয়ে পরিষ্কার করে। এভাবে কিছুক্ষণ পর সে যখন প্রিয়াঙ্কার ঘর পরিষ্কার করতে যায় তখন, ইস, কতবার বলেছি যেই শাড়ি পরে লোকের বাড়িতে কাজ করেন সেই শাড়ি পরে কখন আমার ঘরে ঢুকবেন না, কিন্তু আপনি একদম আমার কথা শুনতে চান না। যান, এখনই আমার ঘর থেকে বেরিয়ে যান আর শাড়িটা পরিবর্তন করে আসুন, তারপর আমার ঘর পরিষ্কার করবেন। 14 বাড়ির এটো কাটা ঘেটে বেড়াই আর তারপর আমার ঘরে এসে ওই একই শাড়ি পরে সব জিনিসপত্র ছুঁয়ে দিচ্ছে। বৌমার কাছ থেকে এরকম ব্যবহার পেয়ে বিপাশা দেবীর মন একেবারে ভেঙে চুরমার হয়ে যায়। এভাবে দেখতে দেখতে কিছুটা সময় কাটে। আর যখন প্রিয়াঙ্কার বান্ধবীরা সেখান থেকে চলে যায় তখন বিপাশা দেবী রাত্রিবেলা সব কাজকর্ম করে ঘুমাতে যায়। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সে আবার লোকের বাড়িতে কাজ করতে চলে যায়। কাকিমা, এই নাও, আমি কালকে তোমার জন্য একটা নতুন শাড়ি নিয়ে এসেছি, কারণ তুমি প্রত্যেকদিন আমাদের বাড়িতে এসে এরকম পুরানো শাড়ি পরে কাজ করো, যেটা দেখতে আমার খুব খারাপ লাগে। আর তোমাকে দেখলেই বোঝা যায় তোমার পরিবার খুবই ভদ্র, তাই তুমি আজকে থেকে এই ভালো শাড়িটা পরে কাজ করবে। আচ্ছা মালকিন, ঠিক আছে। কোনো মালকিন নয়, আমি তোমার মেয়ের মতোই। আর হ্যাঁ, এখনো মাস ফুরায়নি, কিন্তু তবুও তুমি আগে থেকে মাহিনাটা নিয়ে যেও, কারণ তোমার মনে হয় ওষুধ কেনার সময় হয়ে গেছে, তাই না? জয়া এই কথা বললে বিপাশা দেবী ভীষণ পরিমাণে খুশি হয়। আর সেদিন যখন বিপাশা দেবী কাজ করে বাড়িতে ফিরে যাবে তখনই জয়া তার হাতে মাসিক মাহিনা দিয়ে দেয়। আমার তো মাস গেলে 1500 টাকা মাহিনা, কিন্তু এখানে তো 2000 টাকা দেওয়া আছে। হ্যাঁ, 500 টাকা বেশি দিলাম, কারণ কালকে আমার মেয়ের জন্মদিন। তুমি কিন্তু কালকে নতুন শাড়িটা পরে আসবে, আর চেষ্টা করো একটু তাড়াতাড়ি আসতে, কারণ আমার বাড়িতে কিন্তু অনেক লোকজন আসবে। এই কথা শুনে বিপাশা দেবী খুবই খুশি হয়ে সেখান থেকে বেরিয়ে যায়। বাড়িতে যাওয়ার সময় সে নিজের প্রয়োজন মতো ওষুধপত্র এবং খাবার দাবার কিনে নিয়ে যায়। কিন্তু সে যখন বাড়িতে গিয়ে পৌঁছায় তখন সে দেখে যে তার বৌমা ইতিমধ্যে খেয়ে দিয়ে নিজের ঘরের দরজা লক করে ঘুমিয়ে পড়েছে।
আর পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর বিপাশা দেবী যখন নতুন শাড়ি পরে কাজের বাড়িতে যাবে এমন সময়, বাবা, এত ভালো শাড়ি আপনি কোথা থেকে পেলেন? আমার মনে হয় আপনি বাইরে কাজ করার নাম করে নতুন কোনো বয়ফ্রেন্ড পাতিয়েছেন, যে আপনাকে এত সুন্দর সুন্দর শাড়ি উপহার দিয়েছে। মুখ সামলে কথা বলো বৌমা, আজকে তোমার বাজে ব্যবহারের জন্যই আমাকে লোকের বাড়িতে কাজ করে খেতে হচ্ছে, তাই তুমি আমাকে এভাবে অপমান করতে পারো না। এই বলে বিপাশা দেবী বাড়ি থেকে বেরিয়ে যায়। আর কিছুক্ষণের মধ্যেই সে জয়ার বাড়িতে গিয়ে পৌঁছায়। ইতিমধ্যেই জয়ার বাড়িতে আত্মীয় স্বজন সকলেই চলে আসে। তাই বিপাশা দেবী ঝটপট নানান রকমের কাজ করতে শুরু করে দেয়। আর সে যেহেতু অনেক ভালো রান্না করে, তাই আজকে জয়া তাকে রান্নাবান্না করার দায়িত্ব দেয়। কয়েক ঘন্টার মধ্যে রান্নাবান্না হয়ে গেলে বিপাশা দেবী রান্নাঘর পরিষ্কার করে সন্ধ্যাবেলা সবাইকে খাবার পরিবেশন করতে শুরু করে। কিন্তু হঠাৎ করে বিপাশা দেবী তার প্রতিবেশী মালতী দেবীকে সেখানে দেখতে পায়। আর মালতী দেবীকে দেখা মাত্রই বিপাশা দেবী ভীষণ পরিমাণে অবাক হয়। কিরে, তুই এখানে কি করছিস বিপাশা? তার মানে তুই এই বাড়িতে কাজ করিস? তুই শেষ পর্যন্ত একটা কাজের মাসি হয়ে গেলি। তাই আমি ভাবছিলাম প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে তুই কোথায় যাস, বাড়ি ফিরতে ফিরতে তোর তো আবার সন্ধ্যা হয়ে যায়। এখন আমি বুঝতে পারছি তুই লোকের বাড়িতে ঝিয়ের কাজ করছিস। দয়া করে তুই চুপ কর, জোরে জোরে চিৎকার করিস না, না হলে আমার এই বাড়ি থেকে কাজ চলে যাবে। আর তারপর আমি কোথায় কাজ খুঁজে পাবো বলতো? তুই তো ভালো করেই জানিস আমার বৌমা কেমন, ও একদম আমার দেখাশোনা করে না, তাই আমাকে লোকের বাড়িতে কাজ করে খেতে হচ্ছে। বাবা, এই নাকি তোর ছেলে বিদেশে অনেক বড় চাকরি করে, মাস গেলে মোটা টাকা ইনকাম করে, কিন্তু শেষ পর্যন্ত তার মায়ের কাজের মাসির মতো অবস্থা হয়েছে। আমার ভাবলেই খারাপ লাগছে রে। যা কি আর করবি, আমার বৌমা আবার তোর বৌমার মতো নয়, আমার বৌমা কিন্তু আমার খুব সেবা করে। এভাবেই মালতী দেবী তাকে অপমান করতে শুরু করে। কিন্তু বিপাশা দেবী মুখ বুজে সমস্ত কিছু সহ্য করে। এভাবেই সেই দিনটা কাটে। কিন্তু পরের দিনই মালতী দেবী ইচ্ছা করে পাড়ায় সেই ব্যাপারটা পুরোপুরিভাবে রটিয়ে দেয় যে বিপাশা দেবী লোকের বাড়িতে ঝিয়ের কাজ করে। তাই যখনই প্রিয়াঙ্কা রাস্তায় বেরোয় তখনই সবাই মিলে তাকে তার শাশুড়ির ব্যাপারে জিজ্ঞাসা করতে শুরু করে, যার ফলে প্রিয়াঙ্কা ভীষণই রেগে যায়। এমনই একদিন বিপাশা দেবী যখন লোকের বাড়িতে কাজ করে বাড়িতে ফেরে তখন, আপনি কালকে থেকে খবরদার আর কারো বাড়িতে কাজ করতে যাবেন না, কারণ আপনার জন্য আমাকে অনেক কথা শুনতে হচ্ছে। সবাই বলছে আমি আপনাকে খেতে দিই না, আপনার উপর অত্যাচার করি, তাই জন্য আপনার নাকি এই অবস্থা। তাই আপনি বাড়িতে না খেতে পেয়ে মরবেন, কিন্তু লোকের বাড়িতে আর কাজ করতে যাবেন না। আমি একদম তোমার কথা শুনতে বাধ্য নই বৌমা। আমি লোকের বাড়িতে কাজ করে টাকা রোজগার করি বলেই আমি খেতে পাই। আমি তোমার জন্য লোকের বাড়িতে কাজ করা ছাড়তে পারবো না।
শাশুড়ি মা এই কথা বললে প্রিয়াঙ্কা খুবই রেগে যায়। তাই প্রিয়াঙ্কা তার শাশুড়ি মায়ের সঙ্গে খুবই খারাপ ব্যবহার করতে থাকে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন
রাহুল, অনেকদিনই তো হলো তুমি বিদেশের কোম্পানিতে কাজ করছো, তাই আমরা ঠিক করেছি তোমাকে আবার দেশে পাঠিয়ে দেবো। তবে তার আগে তুমি দেশে গিয়ে আমাদের মেন ব্রাঞ্চের মালিকের সাথে কথা বলে নাও, উনি তোমার সাথে অনলাইনে মিটিং করতে চেয়েছে।
বিপুলবাবুর কথা শুনে রাহুল খুবই খুশি হয়। তাই রাহুল তার মা এবং বউকে সারপ্রাইজ দেবে বলে সেই ব্যাপারে তার পরিবারকে কিছু জানায় না। কিছুক্ষণের মধ্যেই রাহুল দেশে ফেরার জন্য প্লেনে উঠে পড়ে। আর সে ঠিক করে সে প্রথমে মিটিং কমপ্লিট করবে এবং তারপর বাড়িতে গিয়ে তার মা এবং বউয়ের সঙ্গে দেখা করবে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই রাহুল তার কোম্পানির মেন ব্রাঞ্চের মালকিন জয়ার বাড়িতে গিয়ে উপস্থিত হয়। আপনি বসুন, আমি আপনার জন্য চা করে নিয়ে আসতে বলছি। এই শুনে রাহুল সোফার উপর বসে পড়ে। কিন্তু এমন সময় সে লক্ষ্য করে এক বৃদ্ধা মহিলা জয়ার বাড়িতে কাজকর্ম করছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, প্রত্যেকদিন অনেক খাটাখাটনি করার ফলে বিপাশা দেবীর চেহারায় অনেক পরিবর্তন চলে আসে। তাই রাহুল তার নিজের মাকে চিনতে পর্যন্ত পারে না।
ইস, কত বয়স্ক মহিলা আরাম করার বয়সে লোকের বাড়িতে কাজ করছে, নিশ্চয়ই খুব গরিব হয়তো, দেখলেও খারাপ লাগে।
না না, উনি একদম গরিব নন, উনি অনেক বড়লোক বাড়ির মহিলা। আসলে ওনার বৌমা খুব বদমাইশ, ওনাকে একদম দেখাশোনা করে না। বিদেশ থেকে ওনার ছেলে যা টাকা পাঠায় সব টাকা ওনার বৌমা হজম করে দেয়। তার উপর এই মহিলার উপর ওনার বৌমা কিন্তু খুবই অত্যাচার করে। তাই জন্য উনি বাঁচার পথ না পেয়ে এখন আমার বাড়িতে কাজ করা ধরেছে। ঠিক তখনই বিপাশা দেবী রাহুলের জন্য চা করে নিয়ে আসে। আর সে যখন সামনে থেকে রাহুলকে চা দেয় তখনই সে তার ছেলেকে দেখে নিজের কান্না ধরে রাখতে পারে না। আর এমন সময় রাহুল সামনে থেকে তার মাকে দেখার ফলে চিনতে পারে।
এ কি মা, তুমি তুমি এরকম লোকের বাড়িতে কাজ করছো? আমি তো ভাবতে পারছি না মা।
বাবু, তুই কেমন আছিস? আমি কোনোদিনও ভাবতে পারিনি যে তোর সাথে আমার এরকম অবস্থায় দেখা হবে। তুই আমার একমাত্র ছেলে, তুই আর আমাকে ছেড়ে যাস না, কারণ আমি আর এই অবস্থাতে দিন কাটাতে পারছি না বাবা। এভাবেই কাঁদতে কাঁদতে বিপাশা দেবী নিজের ছেলেকে সব ঘটনা খুলে বলে। তাই রাহুল নিজের রাগ চেপে রাখতে পারে না। সে তখনই তার মাকে নিয়ে বাড়িতে ফিরে আসে। এমন সময় প্রিয়াঙ্কা তাদেরকে দেখতে পেয়ে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। তুমি তো বিদেশে ছিলে, তুমি কবে এলে রাহুল? আর মায়ের সঙ্গে তোমার কোথায় দেখা হলো?
আমি আর বিদেশে যাব না, কেননা আমি তোমার অসভ্যতা, আমি বদমাইশি বুঝতে পেরেছি। আমার জন্য আমার মাকে লোকের বাড়িতে কাজ করে খেতে হচ্ছে, তাই তোমাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাবার বাড়িতে পাঠিয়ে দেবো, আর তোমার সাথে কোনো রকম সম্পর্ক রাখবো না। তোমার সাহস কি করে হয় তুমি আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করো? যাও, এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
এই বলে রাহুল যখন তার বউকে টানতে টানতে বাড়ি থেকে বের করে দেবে, এমন সময় বিপাশা দেবী নিজের ছেলেকে আটকায়, যা দেখে প্রিয়াঙ্কা মনে মনে নিজের ভুল বুঝতে পারে। তাই সে তখনই তার শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চেয়ে নেয়। সেদিনের পর থেকে প্রিয়াঙ্কা তার শাশুড়ি মায়ের সঙ্গে কখনো বাজে ব্যবহার করে না। তাই বিপাশা দেবীকে আর লোকের বাড়িতে কাজ করে খেতে হয় না। সে তার ছেলে বৌমার সঙ্গে হাসি খুশি জীবন কাটাতে থাকে। দেখো তো আমার হাত কতটা কেটে গেল। কতবার বলেছি যে একটা গ্রেটার কেনো, একটা চপার কেনো, আমার কথা তো তোমরা কানেই নাও না। এভাবে ছুরি দিয়ে আমি সবজি কাটতে পারি না, আমার ভীষণ ভয় করে। ভাবতো তোর যদি কোনো গ্রামের বাড়িতে বিয়ে হয় তখন কি হবে? গ্রামে গঞ্জে তো অর্ধেক দিন কারেন্টই থাকে না, তুই কিভাবে এসব যন্ত্রপাতি ব্যবহার করবি? তখন কি তুই রান্না করবি না? আমার বেচারা জামাইটার কথা ভেবেই দুঃখ হচ্ছে, না খেতে পেয়ে বোধহয় মরেই যাবে ছেলেটা। যেটা হওয়ার নয় সেটা ভেবেও তো লাভ নেই মা। আমি শহরে থাকি, শহরে জন্মেছি, বড় হয়েছি, এখানেই পড়াশোনা করেছি। হঠাৎ করে গ্রামে বিয়ে করতে যাব কেন শুনি? আর আমি যেখানেই যাই আমি মডিউলার কিচেন বানিয়ে নেব। ভুলভাল রান্নাঘরে আমি রান্না করতে পারবো না। ভাগ্যের কথা কি এভাবে বলা যায়? আর রান্নাঘর আবার ঠিক ভুল কি? যেখানে রান্না করতে পারা যাবে সেটাই তো রান্নাঘর, সেটা ছোট হোক কিংবা বড়। কোনো যান্ত্রিক সরঞ্জাম না থাকলে আগেকার দিনের মহিলারা যেভাবে রান্না করত সেভাবে তুইও রান্না করবি, আবার কি? এভাবেই মা মেয়ে দুজনে মিলে তাদের শহুরে রান্নাঘরে রান্না করতে থাকে। মনীষা শহরে বসবাসকারী অত্যন্ত মডার্ন এবং শিক্ষিত মেয়ে ছিল। তারা খুব বেশি ধনী না হলেও তাদের মধ্যবিত্ত পরিবারে বিভিন্ন রকমের মডার্ন ইলেকট্রিক প্রসাধনী ছিল, যেগুলো দিয়ে তাদের জীবনযাত্রা অনেক সহজ হয়ে যেত। পরিস্থিতি চাপে পড়ে মনীষার বাবা রমাকান্ত বাবু মনীষার বিয়ে গ্রামে বসবাসকারী তাদের এক দূর সম্পর্কের আত্মীয় মুকুলের সঙ্গে ঠিক করে। মনীষা কিছুতেই শহরের জীবনযাপন ছেড়ে গ্রামে যেতে চায় না, কিন্তু বিয়ে হওয়ার পরে সে মুকুলের সঙ্গে গ্রামে যেতে বাধ্য হয়।
তুমি তো এখানে এসে থেকে একবারও ঘরের বাইরে বের হওনি, একটু বাইরে বের হও, সবার সাথে কথা বলো। এখানকার লোকদের তুমি যেমন ভাবছো ওরা কিন্তু আসলেই তেমন নয়। তুমি ওদের সাথে একবার মিশে দেখো, ঠিক বুঝতে পারবে।
আমার কারোর সঙ্গে বন্ধুত্ব পাতানোর কোনো ইচ্ছা নেই। গ্রামের লোকেদের আমার ভালো করে চেনা আছে, ওরা সারাদিন শুধু কুটকাচালি করে, ওসব আমার ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে জোর করব না, তোমার যা ইচ্ছা সেটাই করো। তার আগে আমাকে একটু খাবার বানিয়ে দাও, আমাকে কাজে বেরোতে হবে। প্রথম প্রথম তোমার রান্না করতে একটু অসুবিধা তো হবেই, তাই আমি দাঁড়িয়ে আছি তোমাকে সাহায্য করব বলে।
কেন অসুবিধা কেন হবে? তুমি কি ভাবছো আমার মা আমাকে রান্না বান্না শিখিয়ে পাঠায়নি? আমি অনেক ছোট থেকে রান্না করতে পারি, আমার হাতে রান্না একবার খেলে তবেই বুঝবে। এই বলে মনীষা রান্নাঘরে যায়। সেখানে গিয়ে সে এমন অবাক হয় যেন সে ভূত দেখে ফেলেছে। সে চিৎকার করে মুকুলকে ডাকতে থাকে, মুকুল, এই মুকুল, এদিকে এসো তো একবার। তুমি আমাকে আগে বলনি তো যে তোমাদের রান্নাঘরে মাটির বানানো উনুন ছাড়া আর কিচ্ছু নেই? আমি এখানে কিভাবে রান্না করব? মশলা বাটতে বাটতেই তো আমার সারা দুপুর গড়িয়ে যাবে। আর এখানে তো চপিং বোর্ড আর ছুরিও নেই, আমি সবজি কাটবো কি দিয়ে?
আমি আছি তো, তোমাকে সাহায্য করে দেব, সবজি কেটে দেবো আর মশলাও বেটে দেবো। আমি জানতাম এসব তুমি পারবে না, তাই তো আমি তোমার সাথে হাতে হাতে কাজ করে দেবো বলে এখন অফিসে যেতে পারিনি।
সেসব তো ঠিক আছে, কিন্তু আমি উনুনে রান্না করব কিভাবে? তাও আবার মাটির উনুন। কেরোসিন তেল দেওয়া উনুনগুলো থাকলেও একটু ভাবা যেত। এই মাটির উনুনে বোধহয় আগুন ধরাতে ধরাতে দুপুর হয়ে যাবে। রান্না করতে করতেই যদি আমার সারা দিন কেটে যায় তাহলে আমি নিজের জন্য তো সময়ই পাবো না।
এখন আর কি করতে পারবে বলো? তোমাকে এখন এখানেই থাকতে হবে আর এই রান্নাঘরেই রান্না করতে হবে। আমি চেষ্টা করবো যতটা সম্ভব সাহায্য করার, এর থেকে বেশি কিছু করার আমার দ্বারা সম্ভব হবে না।
রান্নাঘরের অবস্থা দেখে মনীষার মুখটাও কেমন যেন কাদো কাদো হয়ে যায়। মনীষা রান্নাঘরের চারিদিকে দেখতে থাকে আর ভীষণ পরিমাণে সে হতাশ হতে থাকে। প্রথম দিন মুকুল তাকে সবজি কেটে এবং মশলা বেটে দিয়ে সাহায্য করে। সব কাজ হয়ে গেলে অপরিষ্কার রান্নাঘর পরিষ্কার করবে বলে মনীষা রান্নাঘরে এক বালতি জল ঢেলে দেয়। কি হলো এটা? আমি তো রান্নাঘর পরিষ্কার করতে গিয়েছিলাম, এ তো দেখছি আরো নোংরা হয়ে গেল। এরকম কাদা কাদা কেন হয়ে গেল কিছুই তো বুঝতে পারছি না আমি। দূর ছাতা, এই কেমন বাড়িতে আমাকে বিয়ে দিল কে জানে। না একটা শাশুড়ি মা আছে আর না একটা ননদ, সাহায্য করার মতো কেউ নেই। এমন সময় তাদের প্রতিবেশী অনিমা দেবী সেখানে আসে।
কই গো মুকুলের বউ, মুকুল তো যাওয়ার আগে বলে গেল তুমি নাকি রান্না বান্নার কিছুই বুঝতে পারছো না, তাই তো তোমাকে শেখাতে এলাম।
এই বলে রান্নাঘরে যেতেই কাদা মাটিতে পা পিছলে অনিমা দেবী পড়ে যায়।
ও মা গো, কি জোরে পড়ে গেলাম, কোমর তুলে তো দাঁড়াতেই পারছি না আমি। এই মেয়ে, তুমি সারা রান্নাঘরে জল ঢেলেছো কেন? এভাবে কেউ রান্নাঘরে জল ঢালে? তুমি দেখে বোঝোনি যে তোমাদের রান্নাঘর মাটির তৈরি? বোকা মেয়ে মানুষ একটা।
দোষ তো আপনারও আছে। আপনি যখন দেখলেন আমি বাইরের ঘরে নেই তখন সেখানে অপেক্ষা করতে পারতেন। আপনি রান্নাঘরে ঢুকে এলেন কেন? এভাবে না বলে কেউ কখনো রান্নাঘরে চলে আসে?
বাবা, এই নাকি শহরের মেয়েরা ঝগড়া করতে জানে না। তুমি তো দেখছি বেশ ভালোই ঝগড়া করতে জানো। দোষ করেছো স্বীকার করো, এত বাজে বকে তো লাভ নেই।
আমার রান্নাঘর আমি জল ঢালবো নাকি কেরোসিন তেল ঢালবো তাতে আপনার কি? আর আমার রান্নাঘরে আপনাকে আসতেই বা কে বলেছে? এমনি তো আমার রান্নাঘরে দেখার মতো কিছুই নেই।
এই, তুমি মুখটা বন্ধ করো তো। আমি কি না ওকে সবকিছু শেখাতে এলাম, আর ও আমাকেই কথা শুনিয়ে যাচ্ছে। আমাদের এখানে সবার বাড়িতে এরকম মাটির তৈরি রান্নাঘর আছে। তোমার জল ঢালার কারণে যদি উনুনটা গলে যেত তাহলে তুমি রাত্রিবেলা কিসে রান্না করতে?
এই মহিলাটা তো ঠিক কথাই বলেছে, নিজে থেকে এসেছে, তার উপর আবার আমার কারণে পড়ে গিয়ে কোমরে চোট পেয়েছে। এনাকে রাগালে চলবে না, তারপর দেখবো গ্রামের সবাইকে আমার বিরুদ্ধে করে দিয়েছে। না না, যা বলছি তাই শুনি।
রান্নাঘর কিভাবে পরিষ্কার করতে হয় আমি তোমাকে শিখিয়ে দেব। আর তোমার যদি উনুন জ্বালাতে অসুবিধা হয় তাহলে আমি তোমাকে ঘুঁটে দেওয়াও শিখিয়ে দেব। সেই ঘুঁটে দিয়ে তুমি উনুন জ্বালাতে পারবে।
ঘুঁটে? ঘুঁটে আবার কি জিনিস? অনিমা দেবী মনীষাকে ঘুঁটে কি জিনিস এবং সেটা কিভাবে ব্যবহার করতে হয় সবকিছু বলে। সেসব শুনে মনীষা প্রায় আঁতকে ওঠে। সে কখনো ভাবেনি এমন জিনিস দিয়ে তাকে রান্না করতে হবে। এসব তুমি কি বলছো কাকিমা? গোবর আমি হাতে নেব, সেটা আবার বাড়ির দেওয়ালে লাগাবো, সেটা শুকিয়ে গেলে আবার হাতে করে তুলে আনবো, তারপর তাই দিয়ে রান্না হবে? আমার পক্ষে এমন ভাবে রান্না বান্না করা সম্ভব নয়। তোমাদের এখানে ডিসপোজেবল গ্লাভস পাওয়া যায় না? যদি পাওয়া যায় তাহলে একটু ভেবে দেখতে পারতাম।
ওসব ডিস্কো ফিস্কো শহরে থাকে, তুমি আবার ওসব ডিস্কোতে যাও নাকি? শুনেছি নাকি ওখানে সবাই মদ টদ খায়, আবার যার তার সঙ্গে নাচানাচি করে।
দূর বাবা, এসব বাদ দাও। গোবর ঘুঁটে এসব ছাড়া যদি কোনো জিনিস থাকে তাহলে সেটা বলো। গরু ঘাস খেয়ে খেয়ে হজম করে বাইরে বের করে দেবে, আর সেটা দিয়ে আমি রান্না করব। এই একই বিষয়ে মনীষা এবং অনিমা দেবীর মধ্যে অনেকক্ষণ ধরে কথা হতে থাকে। মনীষা কিছুতেই ঘুঁটে দেওয়ায় রাজি না হলে অনিমা দেবী বলে যে মনীষার হয়ে ঘুঁটে দিয়ে তার উনুন চালানোর ব্যবস্থা সে করে দেবে, তাহলে আর মনীষাকে তার পছন্দের কোনো জিনিসে হাত দিতে হবে না। মুকুল বরাবরই মনীষাকে সমস্ত কাজে সাহায্য করে তারপরেই নিজের কাজে বেরোয়। কিন্তু হঠাৎই মুকুলকে কয়েকদিনের জন্য শহরের কাজে যেতে হলে মনীষা খুবই দুশ্চিন্তায় পড়ে যায়। বারবার অনিমা দেবীকে ডাকতেও তার লজ্জা লাগে। সে নিজে নিজেই সব করার চেষ্টা করে। এতগুলো মশলা আমাকে এখন একা একা বাটতে হবে? ওরে বাবা, এই নোড়া তো আমি তুলতেই পারছি না। এই নোড়ার থেকে বোধহয় নোড়া ফাতিয়ে বেশি হালকা হবে। এটা দিয়ে মশলা বাটতে বাটতে আমার হাতেও জিম যাওয়া ছেলেদের মতো মাসেল হয়ে যাবে। এসব নানান রকম কথা ভাবতে ভাবতে মনীষা কাজ করতে থাকে। এইভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। একা একা রান্নাঘর সামলাতে সামলাতে মনীষা তার গ্রামের রান্নাঘর ব্যবহার করাতেও সড়গড় হয়ে যায়। এখন আর তার গ্রামের রান্নাঘরে মশলা বাটতে, সবজি কাটতে কোনো অসুবিধা হয় না।
কয়েকদিন পরে মুকুল বাড়ি ফিরে এলে সে শহর থেকে মনীষার জন্য বিভিন্ন রকমের মডার্ন ইলেকট্রনিক প্রসাধনী নিয়ে আসে, যেমন mixer, grater, blender, chopper, chopping board ইত্যাদি। এসব আনার কি দরকার ছিল? আমি তো আমার এই গ্রামের রান্নাঘরে বেশ মানিয়েই নিয়েছিলাম। আমি এখন এই রান্নাঘরে সবকিছুই ব্যবহার করতে পারি। শিলনোড়ায় মশলা বাটতে পারি, বটি দিয়ে সবজি কাটতে পারি, উনুনে আগুন জ্বালিয়েও রান্না করতে পারি।
সে কি সত্যি বলছো? তা এত সব কে শেখালো শুনি? অনিমা কাকিমা? আর আমি তো যাবার আগে ওনাকে বলেও গিয়েছিলাম।
কিছুক্ষণ কথা বলার পর মনীষা সেখান থেকে নিজের রান্নাঘরে চলে যায়। মনীষা সত্যিই তার গ্রামের রান্নাঘরে মানিয়ে গুছিয়ে নিতে পেরেছে কিনা সেটা দেখার জন্য মুকুল চুপি চুপি জানালার আড়াল দিয়ে রান্নাঘরে মনীষাকে কাজ করতে দেখে। মনীষার পরিবর্তন দেখে মুকুল খুবই অবাক হয়। মনীষা কি সুন্দর ঘুঁটে দিয়ে উনুন জ্বালাতে শিখে গেছে। এই গ্রামের বাড়িতে মানিয়ে নিতে তার আর কোনো অসুবিধাই হচ্ছে না। এসব দেখে মুকুল মনে মনে খুবই খুশি হয়।
নিজের চোখে তো বিশ্বাসই হচ্ছে না, তুমি সত্যিই কদিনে সবকিছু করতে শিখে গেলে। আর আমি তোমার চিন্তায় চিন্তায় এতগুলো টাকা খরচা করে এত রকমের যন্ত্রপাতি কিনে আনলাম, এখন তার ফেরত দেওয়াও যাবে না। এবার এই জিনিসগুলো কি হবে? তুমি সত্যি এগুলোর ব্যবহার করবে না?
না, আমি এগুলো আর ব্যবহার করব না। শিলনোড়ায় মশলা বেটে সেই মশলা দিয়ে রান্না করলে খাবারে যা স্বাদ হয় সেই স্বাদ মিক্সারে মশলা গুঁড়ো করলে আসে না। আর এখন থেকে এখানেই যখন থাকতে হবে তখন এখানকার মতোই থাকি। শুধু শুধু গ্রামে থেকে শহরে রান্নাঘর বানিয়ে কি হবে?
তাহলে এবার এই জিনিসগুলোর কি হবে? তুমি যদি কখনো এসব ব্যবহার না করো তাহলে তোমার মাকে দিয়ে আসি, উনি অন্তত ব্যবহার করতে পারবেন।
আমার বাপের বাড়ির রান্নাঘরে সবকিছু আছে, তুমি দিলেও সেগুলো পড়েই থাকবে। তার চেয়ে বরং এগুলো যাদের দরকার তাদেরকে দিয়ে আসি, চলো। মুকুল মনীষার কথা কিছুই বুঝতে পারে না। সে আবারও জানতে চায় যে মনীষা কি বলতে চাইছে। তুমি জানো, অনিমা কাকিমা আমাদের বাড়িতে এসে আমাদের রান্নাঘরে পিছলে পড়ে গিয়েছিল। তারপর থেকে ওনার কোমরে খুব ব্যথা। ওনার এই ব্যথার জন্য একটু হলেও আমি দায়ী। তাই আমি চাই তুমি এই মিক্সারটা ওনাকে দিয়ে দাও, তাহলে ঝুঁকে ঝুঁকে শিলনোড়ায় মশলা বেটে ওনার কোমরে আর ব্যথা লাগবে না।
সে না হয় বুঝলাম, মিক্সারটা অনিমা কাকিমাকে দেবো, আর বাকিগুলো?
তোমাদের পাশের বাড়ির কুসুম আছে না, ওর তো দুই ছেলে মেয়ে, দুটোই ছোট ছোট। একদিন ও বটি দিয়ে সবজি কাটতে গিয়েছিল, তখন ওর ছোট ছেলেটা বটিতে হাত দিয়ে দেয় আর ওর হাত কেটে গিয়ে অনেক রক্ত বের হয়। কি যে একটা অবস্থা হয়েছিল তোমাকে কি বলবো। এই গ্রেটারটা আর চপারটা তুমি ওকে দিয়ে দাও, তাহলে সবজি কাটা নিয়ে এরকম কাণ্ড ওদের বাড়িতে আর হবে না। মনীষার মুখে এমন কথাবার্তা শুনে মুকুল একেবারে অবাক হয়ে যায়। সে ভাবতেই পারে না যে মেয়েটা শুরু শুরু বটি দিয়ে সবজি কাটতে, শিলনোড়ায় মশলা বাটতে এত ভয় করত, সে এখন হাতের কাছে শহুরে যন্ত্রপাতি পাওয়ার পরেও সেগুলো ব্যবহার করতে চাইছে না। মনীষার কাছে এখন তার গ্রামের রান্নাঘরই সবচেয়ে বেশি প্রিয়। মনীষা আর মুকুল দুজনে মিলে বাড়ি বাড়ি গিয়ে মুকুলের শহর থেকে আনা যন্ত্রপাতিগুলো দিয়ে আসে।
তুমি সত্যিই খুব ভালো বৌদি, না হলে নিজের জন্য আনা জিনিস কেউ এভাবে দিয়ে দেয়? তোমার এসব যন্ত্রপাতি ব্যবহার করে আমার রান্না এবার থেকে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। হয়ে গেলেই আমি তোমার বাড়িতে তোমাকে সাহায্য করতে চলে যাব, কেমন?
কুসুম একদম ঠিক বলেছে, আমিও গিয়ে তোমাকে কিছু সাহায্য করে দেব। প্রতিবেশীরা তো এজন্যই থাকে যাতে দরকারি সাহায্য করতে পারে।
কুসুম এবং অনিমা দেবীর এমন ব্যবহার থেকে মনীষার মনে গ্রামের লোকেদের নিয়ে যে ভুল ধারণা ছিল তা পুরোপুরি চলে যায়। এখন থেকে প্রত্যেকদিন কুসুম এবং অনিমা দেবী দুজনেই মনীষার বাড়িতে তাকে সাহায্য করতে চলে আসে। মনীষার গ্রামের রান্নাঘর সবসময় হাসি ঠাট্টায় এবং সুন্দর সুন্দর মশলার গন্ধে ম ম করে।